অপমানগুলো অনেক নীরবে সহ্য করে হালকা মৃদু হেসে সেই জায়গা থেকে বেরিয়ে আসতে হয়, যেখানে তোমার হাজার কথার কোনো মূল্য নেই। সময় একদিন বুঝিয়ে দেবে ভুলটা কাদের ছিল, ভুলটা কার ছিল, তোমার, তোমাদের নাকি আমার। আমি ভালো না খারাপ সেটা আমি জানি, তবে আমি এটাও জানি যে যেমন সে আমাকে ঠিক তেমনই ভাববে, আর এটাই বাস্তবতা। মনের কথাগুলো শোনাতে মনের মানুষ লাগে, সবার সাথে মনের সব কথা বলতে নেই, আর সবাই মনের কথার মূল্য দিতে জানে না। যারা অন্যের পরাজয়ে আনন্দ পায় তারা মনুষ্যত্বর কাছে বারবার হেরে যায়, তারা বিবেকহীন মানুষ। কিছুদিন কথা না হলেই কেউ যদি পর হয়ে যায় তবে সে মানুষ কখনোই আপন ছিল না। মন থেকে কথা বলা আর মন রাখার জন্য কথা বলা দুটোর ভিতরে অনেক পার্থক্য, যেটা সবাই বোঝে না। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী হলো এই মানুষ, যারা নিজের স্বার্থ পূরণের জন্য পৃথিবীর সব থেকে জঘন্যতম কাজও করতে পারে। খারাপ সময়টা একদিন ঠিকই চলে যাবে, কিন্তু যে মানুষটাকে চিনে নিলাম তার কথা চিরদিন আমার হৃদয়ে থেকে যাবে। এই পৃথিবীর সব কিছু বদলাতে পারে, কিন্তু মনে রেখো, মায়ের ভালোবাসা কখনো বদলায় না। তাই মাকে কেউ অবহেলা করো না। কপালে সুখ লেখা না থাকলে সে কপালে পাথর ঠুকেও লাভ নেই, তাতে করে কপালটাই ফুলে যাবে, কিন্তু ভাগ্য একটুও বদলে যাবে না। কাউকে জবাব দেওয়ার আগে এক মিনিট ভেবে নিও, দেখবে জবাবটা তুমি যেটা দিতে চেয়েছিলে সেটা বদলে গেছে, অথবা জবাব দিতে ইচ্ছে হবে না, আর না হয় জবাবটা তোমার মৌনতার কারণেই হয়ে যাবে। আমার প্রতিটি কথার পিঠে কথা তুমি বলতে পারো, এটা তোমার ভুল সিদ্ধান্ত নয়, তবে জবাব দেওয়ার আগে একবার ভেবে নিও তুমি যেটা বলছো সেটা ঠিক নাকি বেঠিক। মানুষ অযত্নে রেখে যাওয়ার সময় বলে যায় নিজের যত্ন নিও, কিন্তু যে মানুষ চলে যায় সে কখনোই ভাবতে পারে না কতটা যত্নে থাকব তাকে ছাড়া। যদি কেউ যেতে চায় চলে যেতে দাও, কারণ জোর করে কাউকে ধরে রাখলে কষ্টটা তোমারই বাড়বে।
আর তোমার দুর্বলতা তোমাকেই অবহেলায় পরিণত করবে। জিনিস যত পুরনো হয় মায়া ততই বাড়ে, সম্পর্ক যত গভীর হয় অবহেলা ততই বাড়ে। এখনকার ভালোবাসা পেঁপে গাছ দিয়ে ফার্নিচার বানানোর মতো, কখন যে ভেঙে যাবে কেউ জানে না। পেয়ে হারানোর সেই তীব্র যন্ত্রণা শোক আর কখনোই যেন কারো জীবনে না আসে। যে জিনিস পেয়েছি, যাকে অনেক যত্নে লালন করে বুকেই ধারণ করেছি, তাকে যদি আবার হারাতে হয় সেই যন্ত্রণাটা মৃত্যুময়। এক ফোঁটা বিষ একটা প্রাণ নষ্ট করে দিতে পারে। ছোট্ট একটা পাথর একটা বড় কাজকে ভেঙে টুকরো টুকরো করে দিতে পারে। ছোট্ট একটা মিথ্যা একটা সুন্দর সম্পর্ককে নষ্ট করে দিতে পারে। আর জীবনের ছোট্ট একটা ভুল একটা জীবনকেও শেষ করে দিতে পারে। সময় ভীষণ খামখেয়ালি, ইচ্ছে হলেই বদলে যায়। তোমার চোখে জল ভরিয়ে আসল নকল চিনিয়ে দিয়ে যায়। অপেক্ষায় একটা জীবন কাটানো যায়, কিন্তু উপেক্ষায় এক মুহূর্ত কাটানো যায় না। খালি পকেট এই পৃথিবী চিনিয়ে দেয়, আর খারাপ সময় এই পৃথিবীর মানুষগুলোর আসল চেহারা সামনে এনে দেয়। পৃথিবী হচ্ছে একটি আয়নার মতো। তুমি অন্যের সাথে যেমন ব্যবহার করবে, অন্যের প্রতি যেমন মনোভাব চিন্তা ভাবনা করবে, ঠিক তুমি সেটাই প্রতিদানে ফিরে পাবে। কোনটা রাগ, কোনটা অভিমান, ভালোবাসার মানুষটা সেটাই যদি না বোঝে, তাহলে তার সাথে রাগ অভিমান করে নিজের কষ্ট বাড়ানোর কোনো দরকার নেই। ঘুমিয়ে যাব একদিন শত অভিযোগ নিয়ে, সেদিন যেন আমাকে আর খোঁজ নিও না, কারণ আমি হারিয়ে যাব এই পৃথিবী থেকেই। যে স্বপ্ন না চাইতেই চলে আসে, সে স্বপ্ন অনেক ভয়ঙ্কর হয়। মনের কথা মনেই থাকবে, বলতে না পারার ব্যর্থতা মানুষকে আমৃত্যু পর্যন্ত পোড়াবে, এটাই বাস্তবতা। জীবনে হেরে যায় মৃত্যুর কাছে, সুখ হেরে যায় দুঃখের কাছে, ভালোবাসা হেরে যায় অভিনয়ের কাছে, আর বন্ধুত্ব হেরে যায় অহংকারের কাছে। তুমি যেটাকে সন্দেহ মনে করছো, মনে রেখো ওটা আসলে তোমার সন্দেহ নয়, ওটা তোমাকে হারানোর ভয়। আমি মধ্যবিত্ত, আমার দুঃখ আমার কষ্ট শুধু আমারই, ভিতরটা পুড়ে যায় আমার যন্ত্রণায়।
আর বাহিরটা হাসে মিথ্যা সান্ত্বনায়। জীবনে কিছু শেখো আর নাই বা শেখো, কেমন করে মানুষের সাথে মিথ্যা অভিনয় করে কষ্টে থাকা সত্ত্বেও হাসি মুখে কথা বলতে হয় সেটা শিখে নিও। সত্যিকারের ভালোবাসা একবার দুবার নয়, শতবার, হাজার লক্ষ কোটিবার ঝগড়া হলেও কেউ কাউকে একা ফেলে কখনো চলে যায় না। আজ আমি আমার জীবন থেকে কিছু জিনিসকে বাদ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। বেঈমান, বিশ্বাসঘাতক, ঠকবাজ আর মিথ্যাবাদীদের নাম আমি আমার জীবন থেকে মুছে ফেলব। তোমরা কি জানো, মানুষের ক্ষতি করাটাও এক ধরনের ঋণ, যেটা কেউ না কেউ তোমাকে ঠিকই ফিরিয়ে দেবে। স্মৃতি সে সুখের হোক বা বেদনার হোক, সবসময় দুঃখের কারণ হয়। মানুষ যতই দামি পোশাক পরুক, যতই দামি মেকআপ করুক না কেন, তার আসল সৌন্দর্য লুকিয়ে আছে তার চরিত্র ব্যবহারে। দিন শেষে নিজেকে ভালো রাখতে গেলে নিজের কিছু পরিবর্তন অবশ্যই প্রয়োজন। তার মধ্যে অন্যতম হলো, যাকে ভালোবাসো তাকে বেশি পাত্তা দিও না, কোনো কিছুকে বেশি গুরুত্ব দিও না, আর দিলে খুব তাড়াতাড়ি তুমি সেখান থেকে কষ্ট ফেরত পাবে। মানুষ তখনই নীরব হয়ে যায় মানুষ যখন বুঝতে পারে তার অনেক আগ্রহের চাওয়া জিনিসটা সে কখনোই পাবে না। সবসময় হাসি খুশি থাকার মূল মন্ত্র হচ্ছে জীবনে পিছলোকের কিছু কথা বাদ দিয়ে সামনে এগিয়ে যাওয়া। নিজের অনুভূতিগুলোকে কাউকে বোঝাতে যেও না, নিজের অনুভূতি নিজের ভিতরেই রাখো। নিজের সব উজাড় করে দিলে একদিন তার কাছ থেকেই কষ্ট ছাড়া আর কিছু পাবে না। জীবনে কারো থেকে কষ্ট পেলে কখনো ভেঙে পড়ো না। মনে রেখো, প্রতিটি কষ্ট এই পৃথিবীতে অনেক সাফল্য কিছু এনে দেয়। এই পৃথিবীতে সত্যি কেউ আপন নয়। যখন সময় খারাপ যায়, রাতের ঘুমটাও তখন পর হয়ে যায়। যদি কাউকে সত্যি ভালোবাসো, তাহলে একটা পৃষ্ঠার জন্য পুরো বইটাকে ফেলে দিও না। মনে রেখো, দোষে গুণেই তো মানুষ। কিছু কিছু কষ্ট একান্তই ব্যক্তিগত রাখা ভালো, সব প্রকাশ করতে নেই। তাই ভালোবাসার মানুষটি ছেড়ে গেলেও মায়াটুকু ঠিক রয়ে যায়। ভালোবাসায় আর কিছু থাক বা না থাক, বিশ্বাস থাকাটা খুব জরুরি।
কথা না হলেও যেন ভালোবাসার সম্পর্কটা বিশ্বাসের উপরেই টিকে থাকে। মানুষ সারা জীবন পোশাকটাকেই পরিষ্কার করে, কিন্তু মানুষের সবথেকে দামি জিনিস মানুষের চরিত্র, সেটাকে মানুষ ইচ্ছে করেই নোংরা করে ফেলে। চুপ থাকার সবথেকে বড় সুবিধা হলো তোমার হয়ে জবাবটা কেউ না কেউ দিয়ে দেবে, আর সেটা মানুষ হোক বা সময়ে।